আসসালামু আলাইকুম। অ্যাডমিশন টাইমে কনফিডেন্স হারানো অন্যতম একটা দুশ্চিন্তার বিষয়, কারণ কনফিডেন্স যদি না থাকে তাহলে কনফিউশন বাড়ে। যার কনফিডেন্স যত বেশি সে কনফিউশনে তত কম পড়ে, আর যার কনফিডেন্স কম সে ভাবে যে আমি এটা দাগাবো, ওটা ভুল হবে, সুতরাং তার মধ্যে কনফিউশনটা অনেক বেশি থাকে। সো কনফিডেন্সটাকে বিল্ড আপ করার জন্য বা কনফিউশনটাকে কমানোর জন্য তোমাকে অবশ্যই নিজের ব্রেনটাকে কিছু মাইক্রো সাকসেস দিতে হবে, যাতে তোমার ব্রেন অন্তত ধরে যে না, তুমি ভালো ছাত্র, তুমি যা পারতে করতেছো সেটা পারো। যদি এরকম হয় যে পড়েও পারি না, তাহলে তার লাভ হলো না, তখন ব্রেন পড়তে ইচ্ছা করবে না। তো এই জন্য কিছু জানা কোয়েশ্চেন, কিছু যা পারা জিনিস, এগুলোর উপর এক্সাম দিতে পারলে খুবই ভালো হয়। লাইক এই জন্যই তোমার আমি নিয়ে আসছি EdGenie চ্যাম্প। অনুষ্ঠিত হবে 4 দিন, 13, 15, 17, 19, চারটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা পরীক্ষা, অর্থাৎ একটা পরীক্ষা টপ করলেই তুমি পুরস্কার পাবা। তো এখন পরীক্ষাগুলো কীভাবে হবে? 13 তারিখ যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ইংলিশ ইন্টেন্সিভ কেয়ারের উপর। তো ইংলিশ এর উপর যেসব মেমোরাইজিং টপিক আছে, সব না, মেমোরাইজিং টপিকের সিলেবাস আছে, সিলেবাসটা কমেন্ট বক্সে আছে। সো এই যে মেমোরাইজিং টপিকগুলো আছে, সেই মেমোরাইজিং টপিকগুলোর উপরে বিগত বছরে যা আসছে, এটা তুমি অ্যাপেক্স থেকে পড়লে হবে, মাস্টার থেকে পড়লে হবে, নিট থেকে পড়লে হবে, আরও যা যা বই আছে সেখান থেকে পড়লে হবে, উন্মেষ, রেটিনা, মেডিকো, আরও কোচিংয়ের যত বই আছে সব কোচিংয়ের বই থেকে তুমি এটা পড়তে পারো ইংলিশটা। জিকের ক্ষেত্রে সেমভাবে নির্দিষ্ট সিলেবাস আছে, তো বাংলাদেশ অংশটাই, আন্তর্জাতিক এখনও ইনক্লুড করি নাই, তো বাংলাদেশ অংশটার উপরে থাকবে, সব কিছু না, যতটুকু সিলেবাসে দেওয়া থাকবে, সিলেবাস ফিক্সড করা আছে, কমেন্ট বক্স থেকে দেখে নিবা। সো এটার উপর বিগত বছরে যা কিছু আসছে তার উপর প্রশ্ন। সো এই কোয়েশ্চেনগুলো একদম তোমার জানা কোয়েশ্চেন এবং অপশন আমি চেঞ্জ করে দিব না। সো অপশনও তোমার জানা, কোয়েশ্চেনও তোমার জানা, এগুলো কিন্তু তোমার পারা উচিত। তো 100-র মধ্যে যদি তুমি এখন পাও কোচিংয়ে ডেইলি এক্সামে 50, এখন যদি 80 পাও এবং 80 পেয়ে যদি পুরস্কারও পাও, তাহলে তো এটা লাভের লাভ, উভয় লাভ, তাই না? Win win case. তারপর আছে 17 তারিখের যে এক্সাম, সেটা হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর। মাস্টার কোয়েশ্চেন ব্যাংক মানে হচ্ছে অনুশীলনী প্রশ্ন ব্যাংক, আর হচ্ছে কি বলে বিগত বছরে আসা মানে মেডিকেল প্রশ্ন ব্যাংক, মেডিকেল ডেন্টালের প্রশ্ন আর অনুশীলনীর প্রশ্ন, এগুলো তো তোমার পারা উচিত না? এগুলো তো একদম শিওর জিনিস যে এগুলো পরীক্ষা আসেই এবং সবাই এগুলো পারে। সো এই কোয়েশ্চেনগুলোর উপরে, মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপরে আরেকটা এক্সাম হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে। সো এটা তোমার খুবই যুগান্তকারী একটা বিষয় যে তুমি হয়তো এতদিন পরীক্ষায় 100-র মধ্যে 50 পেতা, এখন যদি 100-র মধ্যে 80 পাও বা 90 পাও, যেহেতু পারা জিনিস, মানে পরীক্ষায় তুমি জানো যে কী আসবে, প্রশ্নও জানো, অপশনও জানো, এটা যদি না পারো তাহলে তা হইলো না। তো এখানে সব কিছু না, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক ফুলটা না, মোটামুটি হাফ সিলেবাস, সিলেবাসটা নিচে দেওয়া আছে, কমেন্ট বক্স থেকে দেখে নিবা। আর 19 তারিখের যে পরীক্ষা আছে, 19 তারিখ হচ্ছে EdGenie চ্যাম্প, সেখানে মোটামুটি বলা যায় যে হাফ সিলেবাস, অ্যাডমিশন টেস্টের হাফ সিলেবাসের উপর একটা এক্সাম হবে। 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখের এক্সামে টপ 3কে পুরস্কার দেওয়া হবে, আর 19 তারিখের এক্সামে টপ 10কে পুরস্কার দেওয়া হবে। আর মোটামুটি একটা বিরাট সংখ্যক স্টুডেন্টের জন্য কোর্সে ছাড় থাকবে। সো তোমরা অবশ্যই এক্সামটাতে পার্টিসিপেট করবা। এবং আরও একটা অফার থাকছে, যারা মনে করতেছো যে না ভাই আমি ঠিক আছে 50 থেকে 80 পাইলাম, আমার লাভ কি, আমি তো পুরস্কার পাবো না, পুরস্কার পাওয়ার জন্য তো 90 উপরে একটা পাওয়া কাইন্ড অফ লাগতে পারে, কারণ স্টুডেন্ট আসলে অনেক ভালো স্টুডেন্ট আছে বাংলাদেশে।
তাদের জন্য আরেকটা ভালো অফার, সেটা হচ্ছে যদি তোমার কোনো বন্ধু জানায় এক্সামের পরে যে সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে বা টপ 10-এর মধ্যে আছে এবং সে তোমার কাছ থেকে জানছে যে সে এই এক্সামটা হবে, অর্থাৎ EdGenie চ্যাম্পের কথা সে তোমার কাছ থেকে জানছে, এরকমভাবে যদি কেউ তোমার নাম রেফার করে তাহলে তুমিও পাবে একটা আকর্ষণীয় পুরস্কার এবং তুমি সিলেক্ট করে নিতে পারবে, মানে তোমার উইশ অনুযায়ী হয়তো তোমাকে কোর্সে গিফট করা হতে পারে, অথবা তুমি কোনো বই চাইতে পারো, অথবা যে কোনো কিছু গিফট চাইতে পারো। সব কিছু ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশন নাও। 13, 15, 17, 19 এই 4 দিন 4টা ইন্ডিভিজুয়াল এক্সাম এবং আলাদা আলাদাভাবে প্লেস দেওয়া হবে।